বিদর্শাল সালাম আলাইকুম কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম যে আজকে আমাদের ছাত্র নেতা সমন্বয় জনাব হাসর আব্দুল্লাহ এবং সাজিদ সালম দুজন গিয়েছিলেন ইসলাম আলিফ তিনার যায় অংশ নিতে এবং সেখান থেকে ফেরার পথে তাদের গাড়িটিকে চাপা দেওয়া হয়েছে তো তাদের সেই বহরে যে গাড়িটি ছিল সেই গাড়িটি দুমড়ে মুচরে যায় কিন্তু তারা যে গাড়িটিতে ছিল সেই গাড়িটিতে গাড়িটি মোটামুটি অক্ষত ছিল একটু জানিয়ে রাখি যে যেই গাড়িটিতে তারা চাপা দিয়েছে সেই গাড়িটিতে হাসনাত আবদুল্লাহরা যাওয়ার সময় গিয়েছিল কিন্তু আসার সময় তারা গাড়িটি ভাগ্যক্রমে পরিবর্তন করে তারা অন্য আরেকটি গাড়িতে উঠেছে যে কারণে সেই গাড়িটিতে তারা ছিলেন না এবং আরেকটি তথ্য যেটি জানলাম সেটা হচ্ছে যে ওই গাড়িটি যেটি ডুমি মশ্রী গিয়েছে সেই গাড়িটির মালিক হচ্ছে এটি যেহেতু রেন্টে গাড়ি ওই গাড়িটির মালিক হচ্ছে এই জুলাই অগাস্ট অভ্যুত্থানের এই হত্যা মামলার একজন আসামি তো আমরা সন্দেহ করতেই পারি যে এই ঘটনাটি আসলে কার ঘটাতে পারেন আমাদের সাথে হাসানত আব্দুল্লাহ এবং সার্জিস আলম দুজনেই একই গাড়িতে আছেন হাসান ভাই আপনাদের কাছ থেকে বর্ণনাটা শুনি আসলে কি হয়েছিল স্যার ভাই আজকে আলী ভাইয়ের কাছে যখন যাই শুনেছো নয়াগড়াতে নয়াগড়ার একটা গ্রামে তো আলী যে জানা যেতে অব乎তপূর্ব সারা দিয়েছে মানুষ এবং আপনারা যে জনসমাবেণ দেখেছেন 3 কিলোমিটার পর্যন্ত হচ্ছে বাইক এবং গাড়ি সেখানে ওই গ্রামে যায় তো আমরা যাওয়ার সময় যে গাড়িটি দিয়ে আমরা যে গাড়িটি ব্যবহার করি আ আসার সময় যেহেতু মানুষের অনেক বেশি ভিড় ছিল আমরা আলাদা ভাবে আসি এবং আসার সময় আমরা অ আমরা যাওয়ার সময় যে গাড়িতে গিয়েছি আসার সময় আমরা অন্য গাড়িতে উঠেছি আমরা তবে তিনটা গাড়ি চিটগাং এর যারা সমন্বয়ক ছিল চিটগাং যারা স্থানীয় ছিল আমরা আমাদের টোটাল তিনটা গাড়ি ছিল আমরা এই তিনটা গাড়িতে আমরা যাই তো আমাদের ইমিডিয়েট সামনে যে গাড়িটা ছিল ওই সামনের গাড়িটাকে হচ্ছে ট্রাক এমন ভাবে সামনে থেকে যেটা হ্যাড যে অ্যাক্সিডেন্ট এই হ্যাড অন অ্যাক্সিডেন্ট হয় তো সেক্ষেত্রে আমরা পরে যেটা জেনেছি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বারবার ড্রাইভারকে ড্রাইভার হচ্ছে অসংলগ্ন তথ্য দিচ্ছিলেন তার তথ্য এবং বাস্তবতার সাথে কোনো মিল ছিল না উনি জানিয়েছিলেন যে উনি পণ্য খালাসের জন্য যাচ্ছেন কিন্তু পণ্য খালাসের কোনো ধরনের যে স্লিপ থাকে বা কোনো ধরনের ডকুমেন্টস থাকে এগুলো ছিল না তো এবং দ্বিতীয় যে তথ্যটি সবচেয়ে বেশি স্পর্শকাতর জুলাই এ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের আসামি হচ্ছে এই গাড়ির মালিক যে গাড়ি বা ট্রাক যে ট্রাকের মালিক এই উত্থানের আসামি এখন সেই জায়গা থেকে আমরা এই বিষয়টিকে আমরা ইতিমধ্যে বিভিন্ন সময় আমাদেরকে হত্যা করার প্রতিনিয়ত আপনারা দেখছেন আওয়ামী লীগ যুবলীগ এবং হচ্ছে আওয়ামী লীগের যে সেল তারা প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে হত্যা করার এগুলো হচ্ছে ওপেন তারা হচ্ছে ঘোষণা দিচ্ছে হুমকি দিচ্ছে একটা বিষয় দেখেন কিছুর পরেও আমরা দেখেছি যে বিগত সরকারের সময় বঙ্গবন্ধু যে শেখ মুজিবের আগস্টে যদি কেউ কালো ব্যাচ ধারণ না করতো তাও তাকে ধরে নিয়ে যেত কিন্তু আমরা দেখছি যে এই সময়ে যে আমাদেরকে একদম জনসম্মুখে সোশ্যাল মিডিয়াতে হত্যার হুমকি দেওয়া হচ্ছে আহ আমরা কিন্তু ওই ধরনের ধৈর্য সত্যি দেখাচ্ছে আপনারা যদি আমাদের কমেন্ট সেকশনে যান আমরা কিন্তু কমেন্ট সেকশন আমাদের উন্মুক্ত থাকে আমরা কমেন্ট সেকশন কিন্তু আমরা বন্ধ করি না অর্থাৎ তাদের যেই একজনের সরাসরি এই যে হুমকি ধামকি এই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি এবং আমাদের যে ধৈর্য আমাদের যেই মতের যে সহিমতের যে সেই সহিষ্ণুতার উদারতা কিন্তু আমরা দেখাচ্ছি আমরা প্রাণ ভয় আমাদের প্রতিনিয়ত রয়েছে মৃত্যু ভয় আমাদেরকে প্রতিনিয়তই দেখানো হচ্ছে কিন্তু এই মৃত্যু ভয় প্রাণ ভয় এই বিষয়গুলোকে আমরা পরোয়া করি না আমরা এই পর্যায়ে এটি যদি হত্যার চেষ্টা হয়ে থাকে যদি কোনো ধরনের হত্যা চেষ্টার বিন্দু মাত্র কোন ধরনের সংযোগ থেকে থাকে আমরা চিঠি করেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারা তদন্ত সাপেক্ষে বিদ্যমান আইনে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এর পাশাপাশি আমরা স্পষ্ট ভাবে বলছি আমাদেরকে এভাবে ভয় দেখিয়ে আমাদের কিভাবে যে হত্যা করে ফেলবে সম্ভব না একজন হাস্তা মারা গেলে কি হবে একজন সার্ভিস মারা গেলে কিছুই হবে না কিচ্ছু হবে না একজন আমরা দেখেছি না যে আন্দোলনের সময় পুলিশ খুব দুঃখ করে বলছিল স্বরাষ্ট্রমন্ত্রীকে যে একটা গুলি লাগে একজন পরে আবার আরেকজন উঠে দাঁড়ায় যায় তা আমরাও একজন হয়তো মরে যাব কিন্তু সমস্যা নাই আরেক জায়গায় আরেকজন আস্তে আস্তে দাঁড়ায় যাবে আরেকজন সার্জেন্ট দাঁড়ায় যাবে দাঁড়ায় যাবে কোনো কিছু থেমে থাকবে না আমরা এই অভ্যুত্থান পরবর্তী যে জীবনটা এই জীবনটা একটা বোনাস জীবন এই জীবনটা প্রত্যেকটা মুহূর্তের জন্য প্রত্যেকটা মুহূর্তের জন্য আমরা সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ আমাদের প্রাপ্তির কিছুই নাই সৃষ্টকর্তা আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ তবে আমাদেরকে ভয় দেখে আসলে লাভ নাই কারণ শহীদের তামান্না নিয়ে আমরা রাস্তায় এসছি যতদিন না পর্যন্ত এই যে ভারতীয় আধিপত্যবাদ এই যে ইস্কনের যে উগ্রতা আমাদের প্রতিনিয়ত যে দেশের মধ্যে একটা অস্থিতিশীল ষড়যন্ত্র আওয়ামী লীগের ষড়যন্ত্র বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে সেটির বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে সাজিদ ভাই সাজিদ ভাই শুনছো তো না ভাই সাজিশ ভাই কি শুনছি আমার কথা সাজিশ পিছনে কথা বলছে আচ্ছা সাজিশ ভাই আপনার সাথে আপনাকে একটু শুনি আহ তার মাঝখানে আপনার আমরা আহ ইস্পনের বিষয় কথা বলতে যে আপনার আপনার দেখছেন ইস্পন যে সন্ত্রাসিক চালাচ্ছে তো এই সন্ত্রাসীদেরকে আসলে মোকাবেলা করার জন্য আমাদের পদ্ধতিটা আসলে এখন কি হবে আচ্ছা তাহলে আপনাদের কাছেই যে আপনাদের দিয়ে শুরু করে শেষ করি সেখান যে ইসকনের পরিস্থিতি আপনারা দেখছেন সারা দেশে তারা কি ধরনের Tান্ডব চালাচ্ছে গতকালকে যে যেकायदा একজন মানুষকে জবাই করে হত্যা করা হয়েছে এর পরেও মানে তাদের ব্যাপারে কি তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা নিষিদ্ধ করার ব্যাপারে আপনাদের কোনো প্রক্রিয়া আছে কিনা দেখুন ভাই আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করেই বলেছি সেটা হচ্ছে যে ধর্ম আমাদেরকে শেখায় যে প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধাশীল সে মোসা ইসলাম ধর্ম হোক হিন্দু ধর্ম হোক খ্রিস্টান ধর্ম বৌদ্ধ ধর্ম যেই ধর্ম হোক না কেন কিন্তু কোন একটা ধর্মের নাম ব্যবহার করে কেউ যদি কোন একটা উগ্রবাদী সংগঠন করে এবং সেই উগ্রবাদী সংগঠনকে ব্যবহার করে মানুষকে প্রকাশ্য দিবালোকে জوبাই করে হত্যা কত নিশংস ঘটনা ঘটায় তাহলে সেই উগ্রবাদী সংগঠনের অস্তিত্ব তখন আমরা সমর্থন করতে পারি না এ কারণে আমরা আমাদের জায়গা থেকে আজকে স্পষ্ট করে বলেছি ইসকোর নামক উগ্রবাদী সংগঠন যার অতীত রেকর্ড যদি আপনি দেখেন যেই কালো রেকর্ডগুলো এখন বের হয়ে আসছে যেই রেকর্ডগুলো এতদিন আওয়ামী লীগ ধামা চাপা দিয়ে রেখেছিল সেই রেকর্ডগুলো কিন্তু এখন বের হয়ে আসছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি ধর্মকে ব্যবহার করে কোন একটি উগ্রবাদী সংগঠন এই ইসকোর নামক সংগঠন যদি বাংলাদেশে এরকম নারকীয় ঘটনা যা ঘটিয়েছে তা আবারও ঘটায় তা আমরা আমাদের জায়গা থেকে কখনোই হতে দিব না এবং সেটি ঘটানোর পূর্বেই যেন তাদেরকে তাদের জায়গায় নিষিদ্ধ করা হয় আমরা আরেকটি জিনিস বলি এই বিষয়ে আমাদের অবস্থান একদম স্পষ্ট যারা আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইরা রয়েছে হিন্দু ধর্মের ভাইরা রয়েছে তারা আমাদের ভাই কিন্তু এখানে ইসকন আর হিন্দু ধর্ম এই দুইটাকে যেন এক করে না ফেলা হয় দুইটা ভিন্ন জিনিস এখানে সনাতন ধর্মকে আশ্রয় করে ব্যবহার করে কিছু উগ্রবাদী আছে হিন্দু ধর্মের যারা এই সাথে যুক্ত এবং কাজগুলো করছে আমাদের অবস্থা একদম স্পষ্ট এরকম প্রকাশ্যে হত্যাযজ্ঞের সাথে জড়িত উগ্রবাদী সংগঠনকে অবশ্যই এই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে যে হিন্দু এই ইস্কন হচ্ছে আলাদা হিন্দু আলাদা এরা আলাদা কিন্তু আমরা তো এই বিভিন্ন ছবি যেগুলো সোশ্যাল মিডিয়াতে দেখছি যে এই স্কুলের প্রোগ্রামে এই হিন্দুরা সেইখানে আওয়ামী লীগ ছাত্র লীগের লোকজন তো দেখা যাচ্ছে যাদের নামে হত্যা মামলা হচ্ছে তাদেরকেও বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তো এই ক্ষেত্রে আসলে সরকারের মানে করণীয় কি আপনারা কি চিন্তা করছেন তাদের ব্যাপারে সজীব ভাই আপনার ইয়েটা অফ ভাই আবার যদি একটু বলতেন আমি বলছিলাম যে এই যে ইস্কনকে আমরা বলছি যে ইস্কন আলাদা হিন্দুরা আলাদা আওয়ামী লীগ আলাদা কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি যে সেই মিলেমিশে সবাই একাকার এবং যেই বিভিন্ন তাদের ফেসবুক পোস্টগুলি আপনারা যদি দেখেন সোশ্যাল মিডিয়াতে তাদের যে ভিডিও ফুটেজগুলো বের হয়েছে সেখানে দেখা যাচ্ছে ছাত্রলীগের যুবলীগের চিহ্নিত সেই সন্ত্রাসীরাই তাদের সাথে তো এই যে ইস্কনের নাম ভাঙিয়ে যে এইভাবে হিন্দু এবং আওয়ামী লীগ সব মিলেমিশে একাকার হচ্ছে এই ক্ষেত্রে আপনাদের পরিকল্পনা কি হওয়া উচিত ভাই একদম স্পষ্ট করে একটা জিনিস বলি এবং তাদের দোষরা এখন গিরগিটির মতো নানা রূপ ধারণ করেছে তারা আনসার দের কাছে গিয়ে আনসার লিগ হয়েছে সচিবালয়ে গিয়ে আমরা লিগ হয়েছে বিচার বিভাগে গিয়ে বিচারপতি লিখ হয়েছে তারা এখন বিভিন্ন রূপে এখন তারা ইস্কন লিগ হয়ে যাচ্ছে আমাদের এই নতুন যে ইস্কন লিগ আমরা তাদেরকে আমাদের জায়গা থেকে একটা জিনিস বলি ইভেন অনেকে আমি তো একটা জিনিস বলেছি যে সকল হিন্দুকে আমি আমার জায়গা থেকে ইস্কন মনে করি না হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন কিন্তু হিন্দু যারা রয়েছে ইসকন সাথে যুক্ত সরাসরি তারা আসলে হিন্দু ধর্মাবলম্বী আছে তো সেই জায়গা থেকে যারা ধারণ করে আমরা তো তাদেরকে আমরা হিসেবেই ট্রিট করব। এবং যে সকল আওয়ামী লীগের দোসরা যারা এখন ইস্কন লীগে রূপান্তরিত হয়েছে। তাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য তাদের ক্ষেত্রে এই তাদেরকে আসলে আমরা আমাদের জায়গা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগকে আরেকটু একটি প্রত্যাশা করি আমরা এই ঘটনা তো পাঁচই অগাস্টের পরে বাংলাদেশে এরকম প্রকাশ্যে দিবালকে একজনকে জবাই করে হত্যা করা হবে এটা কিভাবে সম্ভব এটা তো আমাদের কল্পনার মধ্যেও ছিল না সেই জায়গায় যে যে রূপেই হোক যেভাবেই হোক যেই ধর্মের পরিচয় হোক না কেন যা কিছু ব্যবহার করে হোক না কেন যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা জড়িত যারা উস্কানি দিয়েছে এখন দিচ্ছে তাদের সবাইকে দ্রুত বিচারের আওতায় এনে এই যে একটি অপ্রত্যাশিত নৃশংস ঘটনা এটির একটি মীমাংসা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে জি ধন্যবাদ ভাই আপনারা দুজনই দুজনেই খুবই দেখা যাচ্ছে বিশেষ করে হাসনাদ ভাইকে খুবই দেখা যাচ্ছে আপনাদের কাছে আমার একটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে হাসনাত ভাই যে আপনারা এই যে এখন যে রাতের বেলায় যে এত রাতে আপনারা গাড়িতে করে ঢাকায় ফিরছেন এটা আমার কাছে পছন্দ হয় নাই এই বিষয়গুলোতে আপনাদেরকে আরো সতর্ক হতে হবে এবং যারা যারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এই সন্ত্রাসী স্কন বিরুদ্ধে এবং কিছু হিন্দু সংগঠন আমি আমি কালকে একজনের একটা ইমেল পেয়েছি ভাই ওদের ইস্কনের চাইতে ভয়ঙ্কর কিন্তু হচ্ছে এই যে হিন্দু জাগরণিক জোট নামে একটা নতুন এই সংগঠন তাদের ইদানিং খুব দেখা যাচ্ছে কালকে একটা সন্ত্রাসী আপনার মিডিয়াতে বক্তব্য দিয়েছে সেই জোটের সম্ভবটা একজন মুখপাত্র তো এদের ব্যাপারে আমার মনে হয় আপনাদের অনেক বেশি ই হওয়া দরকার আমি সেই দুই সালে আমার একটা ডকুমেন্ট ছিল সেখানে আমি দেখিয়েছিলাম যে এরা কীভাবে সংঘবদ্ধভাবে সেই তাদের নিজেদের ট্রান্সপোর্টেশন আছে নিজেদের ওয়ারলেস সুবিধা আছে তাদের অস্ত্র আছে সব কিছুই তারা খুব পরিকল্পিতভাবে এই দেশে সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য করছে তা আমার মনে হয় আপনারা যখন রাতের বেলা বা দিনের বেলা যখন যেখানে যান যেই জেলাতে যান সেই জেলার পুলিশ সুপারকে ইনফর্ম করা এবং তারপরও নিজেদের কিছু ইহেও রাখে কারণ যে পরিমানে প্রশাসনে তাদের লোক ঢুকিয়েছে তাকে বিশ্বাস করবেন সেটা আসলে একটা সন্দেহ রয়ে গেছে যদি কিছু বলতে বলতে চান আপনি বললে আমরা আমরা শেষ করি যেটা চাই সেটা হচ্ছে যে বাংলাদেশে যদি কেউ থাকে আগে বাংলাদেশি হিসাবে থাকা উচিত প্রাথিক ভাবে বাংলাদেশি আর মানসিক ভাবে ভারতীয় এইভাবে আসলে বাংলাদেশের ধরনের দ্বৈত মানসিক অবস্থা নিয়ে থাকা খুবই ডিফিকাল্ট সেজন্য আমার সনাতন ধর্মের যে ভাইয়েরা রয়েছেন আমরা তাদের বা আমরা সবার ধর্মীয় সম্প্রীতিতে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে এখানে একটা বিষয় গুলিয়ে ফেলা হয় যে বিরোধিতা মানেই কিন্তু হিন্দু বিরোধিতা নয় যারা সনাতন ধর্মের রয়েছে হিন্দু একটা ধর্ম এটা নিজস্ব কালচার রয়েছে তাদের নিজস্ব হচ্ছে রিচুয়ালস রয়েছে সবকিছুই সেটা তারা তাদের মতো করে পালন করবে এবং সেটা পালনের পালনের ক্ষেত্রে রাষ্ট্র রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে তাদের সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করবে আমরা আমাদের জায়গা থেকে সহায়তা করব আমাদের এই পারস্পরিক বোঝাপড়া থাকবে আমরা কিন্তু এই যে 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 কৃষ্ণ যে চিন্ময়কে ধরা হয়েছে উনি কিন্তু হিন্দু বলে ওনাকে ধরা হয়নি উনি ধর্মীয় উগ্রবাদী এবং রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ ওনাকে ধরা হয়েছে তো সুতরাং বাংলাদেশ যে বসে বিদেশের কোন ষড়যন্ত্র এখানে বাস্তবায়নের পথ অন্তত আমরা করে দিব না অন্তত আমরা বেঁচে থাকতে সেই সুযোগ কোনো ভাবে আমরা দিব না দুই নাম্বার বিষয় হচ্ছে যে পার্শ্ববর্তী দেশ যে ভারত আমরা আমাদের পানি যে ছোটবেলা থেকে আমরা দেখছি যে তাদের সাথে বাংলাদেশের যে সম্পর্ক এই সম্পর্কটি কিন্তু ন্যাচার ভিত্তিতে গড়ে উঠেনি এই সম্পর্কটি হয়েছে আপোষের ভিত্তিতে এই সম্পর্কটি হচ্ছে ঢাকায় ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দিল্লিকে কিপলা বানিয়ে রাখা হয়েছে দিল্লিকে সব সময় হচ্ছে ত্রণের মেরুদন্ডে পরগা দিয়ে ঢাকার হচ্ছে বঙ্গভবন অঙ্গভবনে ক্ষমতায় দখল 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 করা রাখা হয়েছে আমরা সেই আমাদের 24 পরবর্তী বাংলাদেশে এই দিল্লিকে ক্যাপ্লাওয়ানি আমাদের শাসন করবে এই সুযোগ আর নেই সেজন্য আমাদের ভারতের সাথে কি সম্পর্ক হবে ন্যাজদার ভিত্তিতে সেই ন্যাজদার জায়গা থেকে ভারত যেহেতু পুরোপুরি ফ্যাসিস্ট শাকাসিনাকে আশ্রয় দিয়েছে আমরা চাই এবং আমাদের দেশে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেই ষড়যন্ত্র কিন্তু ভারতে বসে হচ্ছে সে ভারতের প্রশাসন ভারতের ফরেন মিনিস্ট্রির উচিত এবং আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের ফরেন মিনিস্ট্রির কাছে জবাব চাওয়া উচিত কেন তারা এই আওয়ামী লীগ সরকারকে যে সরকারকে জনগণ সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই দেশে থাকবে না এই সরকারকে কেন তারা হচ্ছে সহায়তা করছে এই বিষয়ে বাংলাদেশের উচিত ফরেন মিনিস্ট্রির হচ্ছে জবাব চাওয়া বিষয় ভারতকে বোঝা উচিত ভারতের যে সম্পর্কটি এটি হচ্ছে ন্যাশন টু ন্যাশন রিলেশন অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের কিন্তু আমরা এই বিষয়টি অনুভব করছি ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চায় না ভারত ফেসিবাদের তুষর আওয়ামী লীগের সাথে সম্পর্ক করতে চায় অর্থাৎ ভারত যদি মনে করে থাকে যে তারা ন্যাশন টু ন্যাশন সম্পর্ক ডেভেলপ না করে তারা ন্যাশন টু পার্টি সম্পর্ক ডেভেলপ করবে পার্টি টু পার্টি ন্যাশন টু পার্টি অথবা পার্টি টু পার্টি সম্পর্ক ডেভেলপ করবে তাহলে এটি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশ অথবা বর্তমান বিশ্ব রাজনৈতিক একটা ওয়ার্ল্ডে আমরা বসবাস করি প্রত্যেকে প্রত্যেকের সহায়তা নিয়ে বসবাস করে প্রত্যেকে প্রত্যেকের রাজ্যতার ভিত্তিতে বসবাস করে সেই জায়গা থেকে আমরা চাই সম্পর্কে গড়ে উঠবে ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের ভারতের সরকারের সাথে বাংলাদেশের সরকারে ভারতের জনগণের সাথে বাংলাদেশের কোনো দলের নয় ভারতের সরকারের সাথে বাংলাদেশের কোন দলের নয় সেই জায়গা থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের যে হিসাব সম্পর্কের যে ধরন সেটি রিভিশন আমি মনে করি সুযোগ এসেছে সময় এসছে হাসনাদ ভাই ধন্যবাদ জি হাসনাদ আবদুল্লাহ ভাই এবং সাজিদ আলম সহ নাহিদ ইসলাম এবং আসিফ ভাই আরো যারা ছাত্র আন্দোলনে গেলে সময় আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে ছাত্র আন্দোলনের পর থেকে আমি অনেকের কথা শুনেছি বিশেষ করে ওই যে হক ইনুকে যেদিন আপনার ই করা হলো তার আপনার অন্য প্রশ্ন আপনারা জানেন এই সরি নাম কি বিচারক মানিক তার অন্ড যেদিন লাথি মারলো একজন এবং এই এই লাথিটা যে মেরেছিল সেই ছেলেটা সেদিন পদ্মা সেতুর ওই পাড়ে গিয়ে গাড়ি দুর্ঘটনায় মারা যায় এরকম বেশ কয়েকজনের কথা শুনেছি যে গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছে অথবা আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা একা একা চলাফেরা করবেন না রাতে চলাফেরা করবেন না আল্লাহর ওয়াসে আমি সেই দুই সাল থেকে বলছি মুসকনকে আপনারা এখন যতটুকু মনে করছে তারা আরো এর চেয়ে ভয়ঙ্কর অর্থাৎ তাদের ব্যাপারে খুব সাবধানে চলতে হবে মুসলমানদেরকে চোখ কান খোলা রাখতে হবে এবং হিন্দুদের কাছে অনুরোধ থাকবে ভাই আপনারা ষড়যন্ত্র করা বন্ধ করেন এই কি বলে সনাতন জাগরণী জোট হিন্দু মহাজোট থেকে যারা যারা আছেন যারা এখন এই হিন্দুত্ববাদী দেশ বানাইতে চান আপনাদেরকে বলি যে বাংলাদেশের এই ওই পারে পশ্চিমবঙ্গে যাওয়ার পরে দেখবেন বাথরুম করার জায়গা পায়খানা করেন নাই আপনারা অনেক ভালো আছেন তবে এই দেশে আপনাদেরকে কেউ ধর্মীয় কারণে ই করে না আপনাদেরকে আক্রমণ করে না মারধর করে না নির্যাতন করে না তো আমরা শান্তিতে বসবাস করি একটু শান্তিতে দেশটাকে চলতে দেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ